যদি তার মনোনয়ন প্রত্যাহার করা না হয়, আমরা জুলাই আন্দোলনের সকল অ্যাক্টিভিস্টদের সাথে নিয়ে রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলব। এখানে আমাদের এখানে অনেক জুলাই যোদ্ধারা আছে এবং বিভিন্ন ছাত্র সমাজের নেতৃবৃন্দ আছে, আমরা তাদেরকে পর্যায়ক্রমে বক্তব্য তুলে দিব।
সুলতানা নুরি। আমার এখানে আসার মূলত দাবি হচ্ছে, চট্টগ্রাম এই 14 আসনে যাকে বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, জসিমউদ্দিন, উনি মূলত কি টাকার জোরে মনোনয়নটা পাইছে নাকি ওনার যোগ্যতা পরিচয় দিয়ে মনোনয়নটা পাইছে? আমি বিএনপিকে দোষারোপ করব না। বিএনপির মধ্যে এই যে 14 আসনের মধ্যে আরও ভালো প্রার্থী ছিল, তো ওদেরকে না দিয়ে এই জসিমকে কেন মনোনয়ন দেওয়া হয়েছে? আর কথা হচ্ছে, জসিম একে একে পাঁচটা হত্যা মামলার আসামি, সে কেমনে এই চট্টগ্রাম বা বাংলাদেশের বুকের মধ্যে নির্বাচন করতে পারতেছে? এটা আমি দাবি জানাই যে একজন অন্যায়কারী যেখানে বাংলাদেশে না থাকার কথা, ভারতে থাকার কথা, সে বাংলাদেশের মধ্যে বুক ফুলিয়ে কেমনে নির্বাচন করার সাহস পায়?
এটা নিচে নামান।
আমরা জুলাই আন্দোলনে ছিলাম। জুলাই আন্দোলনের যে হামলাকারী পুরোপুরি ট্যাকেল দিয়েছিল সেই জসিম, সেই জসিম এখন বর্তমানে 14 আসনের মধ্যে কিভাবে নির্বাচন করে? আমরা এই জানতে চাই যে একজন অন্যায়কারী নির্বাচন মনোনয়নপত্র কেমনে গ্রহণ করে? আমি চাই সেই যে মনোনয়ন গ্রহণ করছে, দ্রুত করে সেই মনোনয়ন থেকে বাতিল করা হোক তাকে।
জুলাই যোদ্ধা এবং জুলাই আহত সুলতান হাসানের বক্তব্য শুনেছেন। শুধু সুলতান হাসান না, এই দেশের সকল জুলাই যোদ্ধা, আমরা চাই না কোনো ফ্যাসিবাদের দোসর, কোনো আওয়ামী লীগের সুবিধাবাদী 2026 সালে জানুয়ারি ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণ করে আমাদের যে অভ্যুত্থান, আমাদের যে নির্বাচন, আমাদের যে নতুন এক বাংলাদেশ গড়ার যে আকাঙ্ক্ষা, সেখানে যেন কোনো বিতর্কের সৃষ্টি না হয়। যদি জসিমউদ্দিনের মতো ইয়াবা ব্যবসায়ী, লীগের মদতপুষ্ট বেনজিরের ক্যাশিয়াররা যদি রাজপথে যদি বৈধতা পেয়ে যায়, তারা যদি সংসদে গিয়ে নির্বাচন করতে পারে, তাহলে এটা আওয়ামী লীগকে নামান্তর বৈধতা দেওয়া, আমরা সেটা মেনে নিতে পারি না। আমরা এই তরুণ সমাজ কখনোই আওয়ামী লীগ এবং তার দোসরদের নির্বাচন অংশগ্রহণকে মেনে নিব না। এবং বাংলাদেশ জাতীয় দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি কিন্তু বাংলাদেশের একজন জনপ্রিয় নেতা। আমরা সবাই তাকে বাংলাদেশের বাংলাদেশ প্রেমী জাতীয়তাবাদী নেতা হিসেবে চিনি। আমরা ওনার কাছ থেকে এমন কোনো ডিসিশন আশা করি না, যে ডিসিশন এই দেশের তরুণ সমাজের হৃদয়ে রক্তক্ষরণ করে।